Rastrabhighyan shikhakendra YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব যারা এবছর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ফার্স্ট সেমিস্টার পড়ছো, তোমাদের যে CVAC পেপারটা রয়েছে, অর্থাৎ কনস্টিটিউশনাল ভ্যালু, এই পেপারটা যেটা রয়েছে, এই পেপারের তোমাদের যে বড় প্রশ্নগুলো আসবে, পঁচিশ নম্বরে যে প্রশ্ন আছে, আর সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগেও আমার হচ্ছে চ্যানেলে হচ্ছে তোমাদের এই টপিক নিয়ে আলোচনাও হয়েছে। আজকের আমরা আলোচনা করব যে মৌলিক কর্তব্য, যেটা তোমাদের টপিক রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস, এই মৌলিক কর্তব্যের উদ্ভব, মূল্যবোধ এবং তাৎপর্য, এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা নিয়ে আজকের আমরা আলোচনা করব। তো দেখো, তোমাদের যে টপিকটা রয়েছে মৌলিক কর্তব্য, এই মৌলিক কর্তব্যের যে বিষয়টা রয়েছে, মৌলিক কর্তব্য বলতে আমরা কি বুঝি, যে আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধানের চতুর্থ অধ্যায় যদি দেখি, ভারতের সংবিধানের চতুর্থ অধ্যায়ে নির্দেশমূলক নীতির অধ্যায়ে চতুর্থ অধ্যায়ের পার্ট ওয়ান বলে একটা অংশ রয়েছে, সেখানে কি হচ্ছে না মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছে। ভারতের সংবিধানের মূল সংবিধান যেটা ছিল, সেই মূল সংবিধানে কোথাও মৌলিক কর্তব্য ছিল না। পরবর্তীকালে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয়েছে। সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত করা হয়েছে। ভারতের সংবিধানে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করার মাধ্যমে একান্নর ক ধারা বা একান্নর এ ধারা নামে একটা নতুন ধারা সংযোজন করে ওই ধারায় প্রথমে হচ্ছে দশটি মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছে। পরবর্তীকালে উনিশশো সরি পরবর্তীকালে দু হাজার দুই সালে আবার ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও একটা মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছে। বর্তমানে আমাদের ভারতের সংবিধানে নাগরিকদের জন্য পালনীয় কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারোটি। এবার প্রশ্ন হচ্ছে, এই মৌলিক কর্তব্যটা কি, কোথা থেকে আসলো বা এর তাৎপর্যটা কি রয়েছে? কারণ হচ্ছে আমরা যে সংবিধান চতুর্থ অধ্যায় যেটা আছে নির্দেশমূলক নীতি, এই অধ্যায়ের সংবিধান ভঙ্গ করলে বা এই অধ্যায়ের যে নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো ভঙ্গ করলে আমরা জানি যে আইনত কোনো শাস্তি পাওয়া যায় না, শাস্তি পাওয়ার কোনো বিধান নেই। তাহলে এই মৌলিক কর্তব্যগুলোর বিধান কি হবে কি, এই বিষয়ে আজকের আমরা ডিটেলসে আলোচনা করব।
দেখো, মৌলিক যে কর্তব্য রয়েছে, মৌলিক কর্তব্যগুলো আসলে কি না, মৌলিক কর্তব্য হচ্ছে যে আমাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সংবিধানের তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায়, এই মৌলিক অধিকারগুলো একটা পরিপূরক বিষয় হিসাবে, মৌলিক অধিকারগুলোর একটা পরিপূরক ধারণা হিসাবে মৌলিক কর্তব্যগুলো রয়েছে। যেমন আমরা হচ্ছে যদি আমরা যেহেতু রাষ্ট্র আমাদের অধিকারগুলো দিয়ে থাকে, মৌলিক অধিকারগুলো আমাদের ব্যক্তিত্ব বিকাশের জন্য বা একটা শিশু হচ্ছে প্রাপ্তবয়স্কে পৌঁছানোর জন্য যে সুযোগ সুবিধাগুলো দরকার, সেই সুযোগ সুবিধাগুলি মৌলিক অধিকার হিসাবে বিবেচিত হয়। এই মৌলিক অধিকারগুলো ভোগ করতে গেলে আমাদের কিছু নাগরিক হিসাবে আমাদের রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব থাকে, আমাদের রাষ্ট্রের জনগণের প্রতি কিছু দায়বদ্ধতা থাকে। সেই দায়িত্ব কর্তব্যগুলোই হচ্ছে মৌলিক কর্তব্য। অর্থাৎ আমরা যখন হচ্ছে মৌলিক অধিকারগুলো ভোগ করব, রাষ্ট্র অর্থাৎ হচ্ছে রাষ্ট্র থেকে সুযোগ সুবিধাগুলো গ্রহণ করব, তার বিনিময়ে আমাদের রাষ্ট্রের প্রতি যে নৈতিক দায়িত্ব থাকবে সেই দায়িত্বটা হচ্ছে মৌলিক কর্তব্য, ঠিক আছে। অর্থাৎ তাই এ প্রসঙ্গে অধ্যাপক ল্যাস্কি বলছে যে মৌলিক কর্তব্যবিহীন কোনো অধিকার হতে পারে না। মৌলিক কর্তব্যবিহীন যদি কোনো অধিকার থাকে তাহলে সেটা একটা হচ্ছে নীতিকথার মতো, নীতিকথার মতো শোনাবে, সেটা হচ্ছে বাস্তবিক কোনো মূল্যবোধ বা মূল্য থাকবে না। অর্থাৎ মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য এই দুটো বিষয় হচ্ছে আমাদের একটা মুদ্রা যেমন থাকে, একটা হচ্ছে টাকার যে দুদিকে দুটো হচ্ছে পিঠ থাকে, ঠিক তেমনই মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য হচ্ছে যে একই মুদ্রার দুটো পিঠ, যে দুটো কখনো বিচ্ছিন্ন বা আলাদা করা যায় না। এবার হচ্ছে বিষয়টি যেটা, যে মৌলিক কর্তব্য যেগুলো থাকছে, মৌলিক কর্তব্যগুলোর উদ্ভব কোথা থেকে হলো। তাহলে যদি আমরা দেখি যে মৌলিক কর্তব্যগুলোর উদ্ভব আমাদের ধরো হচ্ছে সংবিধানে সংযোজিত হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মধ্যে, কিন্তু তার আগেও এই কর্তব্যের ধারণাটা হচ্ছে আমাদের প্রাচীন ভারতের ইতিহাস বিশ্লেষণ করলে আমরা সেখানে পাবো। সেখানে আমরা যদি দেখি প্রাচীন ভারতের যে ধর্মগ্রন্থ বা সংস্কৃতি রয়েছে সেখানে এই কর্তব্যের ধারণাটা বর্তমান ছিল। সেখানে আমরা যদি দেখি বিভিন্ন রাজরাজার যারা ছিলেন, রাজারা ছিলেন এবং প্রজারা ছিলেন, তাদের যে কোনো সুযোগ সুবিধা ভোগ করার জন্য রাজারা যেমন হচ্ছে জনগণের থেকে আনুগত্য অর্জন করবে, তার জন্য রাজাদের জনগণের প্রতি একটা দায়িত্ব কর্তব্য ছিল। ঠিক তেমনিভাবে জনগণ বা প্রজারা রাজার প্রতি যে রাজার থেকে যে সুযোগ সুবিধা নেবে, রাজা যে তাদেরকে রক্ষা করবে, তার বিনিময়ে কী করতে হতো না, রাজতন্ত্রের প্রতি বা রাজার প্রতি একটা তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল। এই জায়গা থেকে আমরা হচ্ছে যে কর্তব্যের ধারণাটা আমরা একটা প্রায় মানে পেয়ে থাকি। এছাড়াও আমাদের যে ধর্মগ্রন্থ যেগুলো রয়েছে, হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ্গীতা বা মহাভারত, এই ভগবদ্গীতা এবং মহাভারতেও রাজধর্ম পালনের জন্য বা যে দায়িত্ব পালনের একটা উল্লেখ রয়েছে। এছাড়াও আমরা যেগুলো যেখানে পেয়ে থাকি যে আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধানে সুস্পষ্টভাবে পরবর্তীকালে হচ্ছে কর্তব্যের ধারণাটা নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে এই প্রাচীন ভারতের যে ঐতিহ্য, প্রাচীন ভারতের যে সংস্কৃতি, সেখানে জনগণ এবং রাজাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেই জায়গাটাকে অনুসরণ করে এই কর্তব্যের ধারণাটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া এই যে মৌলিক কর্তব্যের যে ধারণাটা রয়েছে, মৌলিক কর্তব্যের ধারণাটার উদ্ভবের ক্ষেত্রে আমরা একটা বিষয় বলতে পারি যে আমাদের উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন তো অবশ্যই রয়েছে। এছাড়া আমাদের যে স্বরণ সিং যে কমিটি ছিল, সেই কমিটির একটা গুরুত্ব এখানে হচ্ছে বিশেষভাবে রয়েছে। যে কমিটি উনিশশো ছিয়াত্তর সালে গঠিত হয়েছিল, উনিশশো ছিয়াত্তর সালে সেই কমিটি তাদের হচ্ছে আটটা যে নীতি দিয়েছিল, যে আইন তৈরির ক্ষেত্রে আটটা নীতি দিয়েছিল, সেই নীতিগুলো হচ্ছে পরবর্তীকালে মৌলিক কর্তব্য সংযোজনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর এছাড়াও যে আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের যে ঘোষণাপত্র রয়েছে উনিশের এক নম্বর ধারা, সেই উনিশের এক নম্বর ধারায় যে নাগরিকদের এক ধরনের দায়িত্ব কর্তব্যের কথা বলা হয়েছিল বা সর্বজনীন মানবাধিকারের কথা বলা হয়েছিল, সেই জায়গাটাও এই মৌলিক কর্তব্যের, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যের উদ্ভবের প্রেক্ষাপট হিসাবে কাজ করেছে। এবার হচ্ছে বিষয় যেটা, যে এই মৌলিক যে কর্তব্যগুলো রয়েছে, মৌলিক কর্তব্যের মূল্যবোধ বা তাৎপর্যটা কী, মানে গুরুত্বটা কী রয়েছে, সেই দিকটা যদি আমরা দেখি, যেহেতু আমরা বলতে পারি যে আমাদের যে মৌলিক কর্তব্যগুলো রয়েছে, মৌলিক কর্তব্যগুলো আমাদের সংবিধানের চতুর্থ অধ্যায়ে একান্নর ক নম্বর ধারাতে সংযোজন করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের ক নামক অংশে একান্নর ক অংশে সংযোজন করা হয়েছে। আমরা জানি যে আমাদের সংবিধানের চতুর্থ অধ্যায় বা চতুর্থ অধ্যায়টা হচ্ছে নির্দেশমূলক নীতি, যে নির্দেশমূলক নীতি রাষ্ট্র পরিচালনা কীভাবে হবে, রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে সেই সংক্রান্ত একটা নির্দেশিকা বা নির্দেশ জারি করা রয়েছে। এবার এই নির্দেশমূলক নীতিগুলো যদি কোনোভাবে লঙ্ঘন করা হয় সেখানে আইনত কোনো শাস্তি পাওয়ার বিধান নেই। আর তাহলে সেই অংশে আমাদের মৌলিক কর্তব্যগুলো যুক্ত হয়েছে। তাহলে এখানেও কী হচ্ছে না, মৌলিক কর্তব্যগুলো ভঙ্গ করলে আমাদের কোনো আইনত শাস্তি পাওয়ার বিধান নেই। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে বলতে পারি মৌলিক কর্তব্যের কোনো আইনগত মূল্য নেই সেই অর্থে। তারপরেও এই মৌলিক কর্তব্যগুলোর একটা মূল্যবোধ রয়েছে, সাংবিধানিক মূল্যবোধ রয়েছে বা তাৎপর্য কিছু কিছু রয়েছে। সেই তাৎপর্যগুলো কি আমরা যদি দেখি, তার প্রথম যে তাৎপর্য এখানে আমি তোমাদের দিয়েছি যে মৌলিক কর্তব্য যেগুলো রয়েছে সেটা প্রতিটি ভারতীয় যারা নাগরিক রয়েছে, আমরা যারা প্রত্যেকটা ভারতীয় নাগরিক রয়েছে, সেই ভারতীয় নাগরিকদের এই মৌলিক কর্তব্যগুলো, সংবিধানে উল্লিখিত এই মৌলিক কর্তব্যগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় বা স্মরণ করিয়ে দেয় যে আমাদের সংবিধানের কিছু মৌলিক অধিকার ভোগ করার পাশাপাশি আমরা যে সংবিধান থেকে কিছু সংবিধানের দ্বারা কিছু মৌলিক অধিকার ভোগ করব, সেই অধিকার ভোগ করার পাশাপাশি আমাদের এই জাতি রাষ্ট্র বা রাষ্ট্রটা গঠনের ক্ষেত্রে কিছু দায়িত্ব থাকে, আমাদের নৈতিক কিছু দায়বদ্ধতা থাকে, তাহলে সেই দায়বদ্ধতা আমাদের পালন করা উচিত। অর্থাৎ আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে একটা সচেতন করে দেয় বা সজাগ করে দেয়। দ্বিতীয়ত কী হতে পারে, যে মৌলিক যে কর্তব্যসমূহ রয়েছে, মৌলিক কর্তব্যসমূহ দেশের নাগরিকদের জাতীয় স্বার্থ এবং অসামাজিক কাজকর্মের ব্যাপারে সতর্ক করে দেয়। যে আমাদের দেশের স্বার্থটা কী, দেশের একটা যে প্রত্যেকটা জাতির যে একটা স্বার্থ থাকে, লক্ষ্য থাকে, সেই জাতীয় স্বার্থ সম্পর্কে এবং আমাদের যে অসামাজিক কাজকর্ম, নাগরিক ভারত নাগরিকদের যে অসামাজিক কাজকর্ম করার প্রবণতা রয়েছে, সেই কাজকর্ম করার প্রবণতা থেকে দূর করে বা আমাদের কাজকর্ম সম্পর্কে সতর্ক করে দেয়। তিন নম্বরে কী হতে পারে, যে এই মৌলিক যে কর্তব্যগুলো রয়েছে সেই মৌলিক কর্তব্যগুলো নাগরিকদের মধ্যে দেশপ্রেম সম্পর্কে সজাগ করে তোলে, দেশের প্রতি একটা ভালোবাসা, দেশত্ববোধ, এই অনুভূতিগুলো জাগিয়ে তোলার পাশাপাশি আরও একটা বিষয় করে, যেটা হচ্ছে আমাদের দেশের যে সম্পদ, দেশের যে জাতীয় যে সম্পদগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করার প্রতি তাদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা এবং শৃঙ্খলাবোধ জাগিয়ে তোলে। এছাড়া কি হতে পারে, চার নম্বরে মৌলিক কর্তব্যগুলো নাগরিকদের, আমাদের যারা আমরা যারা নাগরিক রয়েছে নাগরিকদের মধ্যে দায়বদ্ধতা যেমন একদিকে জাগিয়ে তোলে, তেমনি পাশাপাশি কী করে না দেশ এবং দেশবাসীর প্রতি এক ধরনের অঙ্গীকার বোধ সঞ্চারিত করে, আমাদের মধ্যে অঙ্গীকার বোধও সঞ্চারিত করে। পাঁচ নম্বরে যেটা দেওয়া রয়েছে তোমাদের, পাঁচ নম্বর বলতে পারি আমরা যে মৌলিক কর্তব্যগুলোর কর্তব্যের গুরুত্ব হচ্ছে কি, এগুলো যদি আমরা গুরুত্বটাকে দেখি, গুরুত্ব অনুধাবন করে দেখি, তাহলে অনেক সময় দেখব যে আমাদের এই যে মৌলিক কর্তব্যের গুরুত্ব অনুধাবন করতে ব্যর্থতা এবং সেগুলো সেগুলির লঙ্ঘনের যে প্রচেষ্টা, অনেক সময় কী হচ্ছে না বিচার বিভাগকে আমরা যদি কোনো কারণে মৌলিক কর্তব্য, মৌলিক যে আমাদের দায়িত্বগুলো রয়েছে সেগুলো পালন করতে ব্যর্থ হই, সেগুলো পালন না করি, তাহলে অনেক ক্ষেত্রে কী হতে পারে না আমাদের যে বিচার বিভাগ রয়েছে অর্থাৎ সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালত, সেখানে হচ্ছে কঠোর পদক্ষেপ নিয়ে সেগুলো আইনের পর্যায়ে রূপান্তরিত করতে পারে বা সেই বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে পারে।
এছাড়া কী করতে পারে না, যদি দেখা যায় যে বারবার আমাদের মৌলিক কর্তব্যগুলো লঙ্ঘন করছে, আমাদের নাগরিক সচেতন নয়, তাহলে কী হতে পারে না, আমাদের যে পার্লামেন্ট রয়েছে বা সংসদ, যেখান থেকে আইন রচনা করা হয়, সেই পার্লামেন্ট বা সংসদ অনেক সময় কী করতে পারে, এই মৌলিক কর্তব্যগুলো হচ্ছে মৌলিক কর্তব্যের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলোকে পার্লামেন্ট কর্তৃক আইন প্রণয়নে বা আইনের দ্বারা রূপান্তর করতে পারে। পার্লামেন্ট পার্লামেন্টে পাশ হওয়ার পরে আইনে রূপান্তরিত করার একটা সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আর কী করতে পারে না, যে আমাদের যে মৌলিক কর্তব্যগুলো রয়েছে সেই মৌলিক কর্তব্যের আইনের বৈধতা বা সাংবিধানিক বৈধতার ক্ষেত্রে যেহেতু এর আইনগত গুরুত্ব নেই, তবে এর মৌলিক কর্তব্যের সাংবিধানিক একটা গুরুত্ব রয়েছে, আইনগত গুরুত্ব নেই, মানে সংবিধানে উল্লিখিত রয়েছে, যেহেতু সংবিধানে একটা নাগরিকদের দায়িত্ব নির্দিষ্ট করে দিচ্ছে, তাই সেদিক থেকে বলতে পারি যে সাংবিধানিক গুরুত্ব রয়েছে, আইনগত গুরুত্ব না থাকলেও এর সাংবিধানিক একটা গুরুত্ব রয়েছে। আর সেই সাংবিধানিক গুরুত্ব যখন হচ্ছে আমরা লঙ্ঘন করব বা লঙ্ঘনের চেষ্টা করব, তাহলে সংবিধান ভঙ্গের একটা প্রশ্ন উঠতে পারে আমাদের বিরুদ্ধে। তাহলে সেদিক থেকেও মৌলিক কর্তব্যের একটা গুরুত্ব রয়েছে। এছাড়া কী হতে পারে না, ভারতবর্ষ একটা হচ্ছে সর্বধর্মের একটা বসবাসের জায়গা, এখানে নানান ধর্ম, নানান বর্ণ, নানান ভাষার মানুষ এখানে একসঙ্গে আমরা বসবাস করি। অর্থাৎ আমাদের যে ভারতবর্ষ মিশ্র সংস্কৃতির বা মিশ্র গৌরবের একটা দেশ, সেই দেশের যে ঐতিহ্য রয়েছে, সম্মান রয়েছে, সেগুলো যদি কোনোভাবে আমরা মৌলিক কর্তব্য লঙ্ঘন করি বা মৌলিক কর্তব্য পালন না করি, তাহলে সেগুলো হচ্ছে লঙ্ঘন করা হবে। আর এছাড়া কি বলতে পারি না, আমাদের যে গণতন্ত্র, যে আমাদের মানে রাষ্ট্রের মূল লক্ষ্য বা মূল বিষয়, তাহলে সেক্ষেত্রে গণতান্ত্রিক দিক থেকেও নাগরিকরা যে হচ্ছে গণতন্ত্রে অংশগ্রহণ করে, সেদিক থেকে নাগরিকদের সক্রিয় করে তোলা বা সক্রিয় অংশগ্রহণের একটা প্রচেষ্টা এই মৌলিক কর্তব্য দ্বারা সম্পন্ন হয় বা সক্রিয় নাগরিকদেরকে অংশগ্রহণে সক্রিয় করে তোলে। এগুলো আমরা বলতে পারি যে মৌলিক কর্তব্যের আইনগত তাৎপর্য বা যে মৌলিক কর্তব্যের যে মূল্যবোধ বা তাৎপর্যের যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আর যদি কোনো কারোর সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে জানাও, আমি সেখানে হচ্ছে বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করব। আর পরে আরও তোমাদের ভিডিও।